বন্ধুরা, আজকের গল্প জবার লাল জামা। সুমন, ধরো ধরো ধরো, আমার জামা, ওই যে চিলটা নিয়ে যাচ্ছে। জামাটা রোদে শুকাতে দিয়েছিল জবা। শীতের জামা, জবার খুব প্রিয়। তুলে নিয়ে পরতে যাবে, অমনি চিলটা এসে সোমের নিয়ে গেল। জামাটা নিয়ে চিল কি করবে, কোথায় যাবে? বাড়ির উঠোন পেরিয়ে, লাউয়ের মাচা পেরিয়ে উড়ে যাচ্ছে চিল লাল জামা নিয়ে। আরে, বাঁশঝাড়ের উপর দিয়ে যাচ্ছে। বাঁশের কঞ্চিতে আটকে জামাটা যদি যায় ছিঁড়ে। আহা, আমার লাল জামা! ওই যে সামনে পচা ময়লার জায়গা, চিলটা কি জামাটা ওখানেই ফেলবে? আহ, আমার শীতের লাল জামা! আবার সামনে তাকালো, আরে কোথায় গেল ওটা? জবার পোষা কুকুরটাও দৌড়াচ্ছে। আবার কোথায় যায়? নুরুদের বাড়ির দিকে। ওখানে সবাই আগুন পোহাচ্ছে। এ কি, চিলটা কি জামাটা ফেলে দেবে আগুনে? ধরো ধরো ওকে! আহা, আমার লাল জামা! এবার জবার অন্য বন্ধুরাও যোগ দিল, ধরো ধরো, জামা, লাল জামা। সবার চিৎকারে চিলটা একটু চমকে যায়, একটু থেমে আবার উড়ে চলল হাটের দিকে। না, আর বুঝি পাওয়া গেল না। ক্লান্ত হয়ে সবাই বাড়ির দিকে হাঁটতে শুরু করলো। জবার খুব মন খারাপ, তার প্রিয় জামাটা হারিয়েই গেল। এমন সময় হঠাৎ সুমন দেখতে পেল একটি মেয়েকে, তার হাতে কি যেন দেখা যাচ্ছে। আরে, ওটা কি জবার জামা না? হ্যাঁ, ওটা তো জবারই জামা। পেয়েছি পেয়েছি, দেখো মেয়েটির হাতে।
উস্কো খুস্কো চুল, মেয়েটির পরনে পুরনো ছেঁড়া গেঞ্জি। সবাই অবাক হয়ে তাকিয়ে আছে মেয়েটির দিকে। মেয়েটি বিড়বিড় করে বলছে, কি সুন্দর জামা, বাবা কইছিল আমারে মোটা জামা দিব, আইজ জামাটা দিয়া গেছে উপর থাইক্যা। সবাই মেয়েটির কথা শুনছিল। জবা ওর কাছ থেকে জামাটা আর নিতে পারেনি। নুরু, সুমন ও অন্য সবার মন খারাপ। কেউ কোনো কথা বলল না। সবাই বাড়ির দিকে ফিরে চলল। বাড়ি ফেরার পর জবা ভাবছে, কে ওই মেয়েটি, কোথায় ওর বাড়ি, ওর কি কষ্ট, ঘর নেই, জামা নেই। লাল জামাটা আমার খুব প্রিয়, কিন্তু ওটা মেয়েটির খুব প্রয়োজন। আমার তো অনেক জামা আছে, যাদের জামা নেই তাদের তো আমি দিতেই পারি। সন্ধ্যায় ছবি আঁকতে বসে জবা। তবে আঁকতে গিয়ে মেয়েটির মুখটাই মনে পড়ছে, লাল জামা পরা হাসি মুখ।